এটি হাওড়ার আন্দুলের বিখ্যাত ঐতিহ্যবাহী রাজবাড়ির চিহ্ন। হাওড়ার andul rajbari-র বহু চলচ্চিত্রের শুটিং স্থান হিসাবে ব্যবহৃত হয়েছে। সত্যজিৎ রায়ের 'জলসাঘর' এবং হিন্দি ছবি 'সাহেব বিবি গোলাম' এই রাজবাড়িতে শুটিং করা হয়েছে বলে জানা যায়। সম্প্রতি 2022 সালে অভিনেত্রী অনুষ্কা শর্মা এখানে 'চাকদা এক্সপ্রেস' ছবির শুটিং করেছেন, যেখানে তিনি ক্রিকেটার ঝুলন গোস্বামীর চরিত্রে অভিনয় করেছেন। দেখুন সেখানকার সেই ঐতিহাসিক দৃশ্য।